স্থানটা ঢাকা ক্যান্টনমেন্ট বাইগারটেক হাজি মার্কেট পানির পাম্প থেকে দশ মিটার সামনে। এই যে রাস্তার মাঝখানে দর্শক, রাস্তার মাঝখানে একটা ম্যানহোলের ঢাকনা ভেঙে ঢুকে গেছে। এটা প্রায় আমি দুই তিন মাস যাবত এখানে দেখতেছি। এখান দিয়ে গাড়ি ঘোড়া পারাপার হচ্ছে। এই দেখেন, এটা কিন্তু মাত্র একমাত্র রোড। এখান দিয়ে ইসিবি চত্বর থেকে জসিমউদ্দিন যাওয়ার একমাত্র রোড। এই রোডের অবস্থা এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আরও সামনে আরও কিছু ভাঙা আছে, আমি ওগুলো বাদই দিলাম। এই জায়গাটা দেখেন, এই দেখেন ভিতরে ঢুকে গেছে। রাতের বেলা এখানে নাই লাইট। রাতের বেলা যদি কোনো গাড়ি যায়, এটা মনে হচ্ছে যে এলাকার পার্সোনাল কোনো রোড, কিন্তু এটা কিন্তু পার্সোনাল রোড না, এটা কিন্তু এখান থেকে বড় বড় গাড়িও যায়। একমাত্র রোড এটা এই ইসিবি থেকে জসিমউদ্দিন যাওয়ার, সেই রোডের এই অবস্থা। এখান দিয়ে যে দেখেন বড় বড় ট্রাকগুলো যাচ্ছে, এই যে প্রায় অটোগুলো উল্টে যাওয়ার মতো অবস্থা এই রোডের। প্রশাসন এদিকে দৃষ্টি দিচ্ছে না। ক্যান্টনমেন্টের দেওয়ালের সাথে এই সড়কটি, প্রশাসনের নিকট এই সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানায়।